আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পর এই কালিমা শাহাদাত পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তার কোনো অংশীদার নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। যে ব্যক্তি প্রতিদিন ওযু করার পর এই কালিমা শাহাদাত বাক্যটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা রেখেছেন, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে ইনশাল্লাহ। মুসলিম হাদিস নাম্বার 234, তিরমিজি হাদিস নাম্বার 55। প্রিয় ভাইয়েরা, আমরা প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করি। আমরা যদি একটু খেয়াল করি এবং একটু যদি গুরুত্ব দেই, তবে আমাদের জন্য এটা কোনো কঠিন কাজ নয়। আমরা প্রতি নামাজের জন্য ওযু করব এবং ওযু করার পর আমরা প্রতিবারই কালেমা শাহাদাত বাক্যটি পাঠ করব ইনশাল্লাহ, এবং আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খোলা রাখবে। ছোট্ট একটি আমল আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের দ্বারা এটা সম্ভব যদি আমরা একটু গুরুত্ব দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সহজ ও সুন্দর জীবন ব্যবস্থা মেনে ও বুঝে চলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম সবাইকে।